আমার কথা তোমার মনে পড়বেই, কারণ আমি তোমাকে ঠকাইনি। যেহেতু ঠকাইনি, অতঃপর তোমার মনে পড়বে। একটা কথা মনে রাখো, আমি তোমাকে ভালোবেসেছি একটু ভালোবাসা পাওয়ার জন্য। এত পাগলামি করেছি, অনেক ছোট হয়েছি, তোমার জন্য অনেক কিছু করেছি শুধুমাত্র তোমাকে পাবো বলে। কিন্তু আফসোস, দুনিয়ার সবাই আমার ভালোবাসা বুঝতে পারলেও তুমি আমার ভালোবাসাটা কখনো উপলব্ধি করতে পারোনি। বুঝবে একদিন, একদিন তুমি নিজেই ফিরে দেখবে যে হাতটা ধরতে পারতে সেটা কতটা দামি ছিল। একদিন তোমার চোখে জমে উঠবে না পাওয়া ভালোবাসার কুয়াশা। তখন আর আমি থাকবো না, তোমার নাম ধরে অপেক্ষা করব না। তুমি বুঝবে আমি ছিলাম না কোনো ভিখারি, ভালোবাসা দিয়েছি রাজার মতো। তুমি বুঝবে যাকে অবহেলা করেছিলে সেই ছিল তোমার জীবনের সবচাইতে সত্যি আশ্রয়। কিন্তু সেই দিন প্রিয় আমি আর ফিরব না আর, কারণ আমি শিখে গেছি ভালোবাসা মানে নিজেকে হারিয়ে দেওয়া নয়।
আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।